সবথেকে সহজ উপায়ে দারুণ সুস্বাদু একটা চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব, যাকে খাওয়াবেন অনেক প্রশংসা পাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। আর এই মালাইকারির সকল টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে রেসিপিতে। আর আমি হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি। মাছটাকে দেখুন কিভাবে কেটে আর মাঝখানে রগটা বের করে নিয়েছি, যে রগটা সুতার মতো থাকে, হারাম রগ বলে এটাকে, এটা ফেলে দিতে হয়। যাদের চিংড়ি খাওয়া নিষেধ তারা মাথাটা ফেলে দিবেন। চিংড়ির খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু খোসাটা ছাড়ালে অনেক ছোট হয়ে যায় চিংড়িটা। খোসা সহ করতে পারেন, খোসা ছাড়াও করতে পারেন। এখন লবণ হলুদ মরিচ মাখিয়ে আমি প্যানে একটু তেল দিয়ে নিব এবং তেলটা দিয়ে এটা সামান্য ভেজে নিব। চিংড়ি মাছ বেশি ভাজলে তো রাবার মতো হয়ে যাবে, এই জন্য এটা 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নেব। আশা করি আজকের রেসিপি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এমন মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনারা সবার আগে পাবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার চিংড়িটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই প্যানের মধ্যেই 2 চামচের মতো তেল দিয়ে দিলাম, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচের মতো রসুন বাটা আর 1 চামচ দিব আদা বাটা, 2টা তেজপাতা দিলাম। এখন দিব হাফ চামচের মতো লবণ, স্বাদ অনুযায়ী দিবেন। এখন দিব আমি হাফ চামচ হাফ চামচ করে মোট 1 চামচের মতো দিয়েছি মরিচের গুঁড়া, আর হাফ চামচের একটু বেশি দিব হলুদের গুঁড়া। এই রেসিপিতে আমি সয়াবিন তেল ইউজ করেছি, চাইলে কেউ সরিষার তেল দিতে পারেন, তবে সরিষার তেলের একটা নিজস্ব ফ্লেভার আছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ। তারপর দিব আমি এখন ছোট ছোট 4টা এলাচ আর 2 টুকরা দারুচিনি। এগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষাতে থাকবো। যত কষাবেন রান্নাটা তত ভালো হবে। এই রান্নাতে আমি পানি ইউজ করব না, তাই এখন 1.5 কাপের মতো দিয়ে দিব দুধ। আর এই দুধটা ইউজ করলে আর পানি দরকার হয় না। আর এখন দিয়ে দিব আমি 2 চামচের মতো নারকেল বাটা। আর কেউ চাইলে নারকেল বাটার পরিবর্তে নারকেলের দুধ দিতে পারেন। তবে এই যে বলছিলাম যে সরিষার তেলের সাথে নারিকেলের দুধ বা নারিকেলের বাটা দিলে এটা একটা অন্যরকম টেস্ট চলে আসে। এই জন্য নারকেল বাটার ফ্লেভার আর সরিষার তেলের ফ্লেভার একসাথে না করাই ভালো। এই মুহূর্তে দিয়ে দিলাম আমি গরম মশলা হাফ চামচের মতো। এটা নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
মিশিয়ে দিয়ে আমি এটাকে কষাতে থাকবো। তারপর আমি এখন একটা গুরুত্বপূর্ণ উপাদান অ্যাড করব, সেটা হচ্ছে সরিষা বাটা। এখানে 1 থেকে 1.5 চামচের মতো সরিষা বাটা আছে। আর এই মালাইকারির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সরিষা বাটা আর হচ্ছে নারিকেলের দুধ অথবা নারিকেল বাটা। এই মুহূর্তে আমি চিংড়ি ভাজাটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে কষাতে থাকবো। একটা কষানো যখন হয়ে যাবে দেখবেন আলাদা একটা সুন্দর একটা কালার চলে আসছে। আর তেলটা যখন উপরে উঠে আসবে তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। আর একটু কষা একটু নেড়ে ছেড়ে দিব। এই মুহূর্তে দিয়ে দিব আমি 1 চামচের মতো ঘি। আর ঘিটা দিলে একটা ভালো ফ্লেভার আসে। আর সবার শেষে দিয়ে দিলাম আমি একটু কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে আবার নেড়ে চেড়ে দিব। আর কয়েকটা দিয়ে দিব কাঁচা মরিচ, মাঝখান থেকে চিড়ে 5-7টার মতো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। আর একটা তলায় যেন না লেগে যায় সেজন্য একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ কষাতে থাকবো। যখন দেখবেন তেল বেশি আসছে উপরে তখন এটাকে তুলে নেবেন আর তখন সার্ভ করে দিতে পারেন। তার জন্য রেডি। একটু কষানো হয়ে আসছে, দেন তেলটাও বেশি আসতেছে। তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তা আর একটু তেলটা বেশি আসে, আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এভাবে কষাতে থাকবো। আর এইটা রেসিপিটা যারা চিংড়ি খাওয়া নিষেধ তারাও খেতে পারবেন যদি মাথাটা ফেলে দেন। আর মাথাটার ভিতরে বেশি কোলেস্টেরল থাকে এবং বেশি ফ্যাটও থাকে, এই জন্য মাথাটা না খাওয়াই ভালো। যারা আমরা প্রাপ্তবয়স্ক তারা মাথাটা না খাইলাম, বাচ্চাদের এটা খাওয়াইতে পারেন, কোনো সমস্যা হবে না। বাচ্চাদের এই ফ্যাট অনেক উপকারী, কিন্তু বড়দের জন্য ক্ষতিকর। তাই চিংড়ির মাথাটা ফেলে দিয়ে রান্না করলেই যারা চিংড়ি খাওয়া নিষেধ যাদের, তারা খেতে পারবে। দেখুন মাশাআল্লাহ আমাদের সার্ভ করার জন্য রেডি। আবারও হাজির হয়ে যাব।